শাহাদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মোটামুটি সপ্তাহ পার করে নতুন সপ্তাহে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
জি জি, আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও থাকে ভাই, তো ইনশাল্লাহ আজকেও আছে।
জি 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 ইনশাল্লাহ ধারাবাহিকতা রক্ষা হচ্ছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তো মোটামুটি নতুন উদ্যোক্তা বা নতুন খামারের জন্য আজকে কত বেশি সংগ্রহ করেছেন?
আজকে বেশি না ভাই, আজকে আমি বারো থেকে তেরো পিস দেখাবো।
সংগ্রহ করেছেন। আচ্ছা, এগুলো সব কত দেবে?
জি জি। সব কর জাতের কিছু হান্ড্রেড পাঠা আছে, অনেকে হান্ড্রেড পাঠা চায়, তো হান্ড্রেড পাঠা আছে, তারপরে বিটলের খাসি আছে কর জাতের, অনেক বিগ সাইজের, সব দেখাবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি বলা যায় যে ভালো মানের সব ছাগল নাকি?
হ্যাঁ, আজকে নর্মাল কোনো নাই ভাই, যাই আছে কম হলেও কোয়ালিটি ফুল।
নর্মাল ছাগল নাই, হাই কোয়ালিটির।
জি,
তো মোটামুটি এগুলোর মধ্যে কোন কোন জাতের রয়েছে ভাই?
হান্ড্রেড বেলচা তোতা ছাগি আছে, বেলচা তোতা পাঠা আছে, বেলচা তোতা পাঠা বাচ্চা আছে, বিটলের কস খাসি বাচ্চা আছে, তারপরে আপনি তোতার কস মেয়ে ছাগল আছে, গাব, শিরোহির কস, মানে এ টু জেড সব মিলে আর কি।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, এ টু জেড, মানে দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে সকল ছাগল সংগ্রহ করার চেষ্টা করছেন ইনশাল্লাহ
জি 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 জি, এটা তো ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছে আর চেষ্টা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আগামীতেও।
জি জি জি।
আচ্ছা, তো সাদ ভাই ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানাটা বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
জি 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 অবশ্যই অবশ্যই, এবং বাংলাদেশ। তো সাদ ভাই কোথা দিকে তো করবো না, মোটামুটি দিকে তো হয়ে গেছে।
জি জি
ছাগল দাম সম্পর্কে জানতে জানাবো। তো সাদ ভাই আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা খাসির বাচ্চা, একটা বাঘা তোতার বাচ্চা ভাইয়া।
বাঘাহতা খাসির বাচ্চা, বেশ কালারফুল, সুন্দর কালারফুল।
জি দেখছেন, খুব কালারফুল আর খুব সুন্দর একটা আনকমন।
জি জি, খাসির বাচ্চার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলতেছে ছয় মাস পার হয়েছে ভাইয়া।
ছয় মাস পার হয়েছে, মোটামুটি বলা যায় সেমি অ্যাডাল্ট।
জি জি জি, সাড়ে ছয় মাসে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট কেমন হতে পারে অনুমান ভাই বাচ্চার?
জি, এটার হাইট আমার মাপা নাই ভাইয়া, আমি মিথ্যা কথা বিজনেস করি না কো।
জি, বা বাচ্চার হাইট বলতে গেলে কিন্তু সকল ক্ষেত্রে মিথ্যা হয়ে যায়, কারণ মাপা নেই। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি, আমি বাচ্চার হাইট দেই না।
সৌন্দর্যের ছাগল, হ্যাঁ, শৌখিন যারা আছেন তারা চাচ্ছেন যে ভালো মানের খাসির বাচ্চা কিনে সংগ্রহ করে লালন পালন করবেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
জি জি, অবশ্যই বেটার, আর খুব সুন্দর আর খুব বড় হবে এগুলা খাসি,
এই যে বড় হবে মোটামুটি দেড় বছর বা দুই বছর লালন পালন করলে কেমন ওইটা আসতে পারে ভাই?
এগুলো আশি নব্বই কিলো আসবে।
হ্যাঁ, তবে আশি নব্বই কিন্তু বাতাসে হবে না, সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
না, এটা সঠিকভাবে পরিচর পরিচর্যা করতে হবে। আবার মনে করেন খাওয়া দাওয়া, দানাদার খাদ্য দিতে হবে।
জি জি জি,
খাসিকে আপনি যত দানাদার খাদ্য দিবেন অত বড় হবে।
শারীরিক গ্রোথ বেশি হবে।
জি, আর এটার সর্বনিম্ন আপনি আজ নিয়ে যায় কাল যে আশি নব্বই কেজি হবে তাহলে এটা দুই বছর কমপক্ষে হলো দুই বছর রাখতে হবে।
আচ্ছা, তা তো অবশ্যই না, লালন পালন করতে হবে, সঠিক কথা ভাই।
জি ভাইয়া, জি জি, এটা ফিক্সড সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তো সাদ ভাই এটা দরদাম কেমন আসে? ফিক্সড বলেন? Fixed price. আর ভিডিও শুরুতে ভাই কিন্তু ফিক্সড প্রাইসের বেশি কিনে করে থাকে। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো
জি জি, দরদাম করার অপশন নাই, ফিক্সড ভাই একবার।
Fixed price. সাদ ভাই আর পরিপূর্ণ ব্ল্যাক কালার, কোন জাতের ভাই?
জি ভাইয়া, জি জি, এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর
কান কত বড় দেখছেন, এক হাতের মতন কান।
দেখা যাচ্ছে কিন্তু এক হাতের মতো কান হবে বলাই যায় কিন্তু।
জি দেখছেন, অনেক বড় কান।
হ্যাঁ, মোটামুটি কানটা বিশাল।
জি জি, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
খাসি না পাটি ভাইরা? মেয়ে বাচ্চা।
জি জি বাচ্চা, এটা বয়স ছয় মাস ভাইয়া।
বাচ্চা বয়স কেমন চলে? ছয় মাস।
জি
আচ্ছা, মোটামুটি তো বলা যায় হিটের সময় চলে আসছে। হিট আসলে কি?
জি, এটা হিটে আসেছিল কিনা আমি এটা গৃহস্থ শুনি নাই ভাইয়া, অতএব মিথ্যা বলে লাভ নাই, গাবও নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এটা সম্পর্কে প্রজননের কোনো তথ্য নেই, জাস্ট এটাই।
আর হিটে আইছিল, জি জি, এটা আমি শুনে নিয়ে আসি না, অতএব বলে লাভ নাই, কারণ বাচ্চা তো।
হ্যাঁ জি জি, বাচ্চা
তো তারপরেও হিটে আসবে, মাসখানেকের ভিতরে হিটে চলে আসবে।
যদি হিটে না আসে তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি মাসখানেকের মধ্যে চলে আসবে। হ্যাঁ, ভালো মানে যদি পাঠাতে হয় না, ভালো কিন্তু বাচ্চা আসবে, হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু একটা, যেমন মোটামুটি বলা যায় যে কান তেমন কিন্তু সেও, হ্যাঁ এতে ভালো বাচ্চা আসবে।
জি জি ভাইয়া, জি খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে। জি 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 জি, খুব এগুলার পেটে থেকে সবসময় ভালো বাচ্চা আসে। কিসের লাগে ভাই জানেন?
জি জি জি
যেগুলো ছাগলের সেও লম্বা হয়ে থাকে সেগুলো ছাগলের গুলো বাচ্চা মা হাজার অন্য জাতের হোক, কিন্তু সেও যদি মায়ের লম্বা হয়ে থাকে বাচ্চার কোয়ালিটি আসে ভালো।
জি জি, হৃষ্টপুষ্ট বাচ্চা আছে।
জি ভাইয়া, জি এটা ফিক্সড পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তো সাদ ভাই দরদাম কেমন আছে বলেন? ফিক্সড প্রাইস কত? পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি এটা তোতার কস, দেখছেন কত সুন্দর মুখ, এটা কি উঁচা, সেই সুন্দর গলা কম্বল আছে আবার।
ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো। সাদ ভাই আর একটি সুন্দর ছাগল, কোন ভাই? তোতার ক্রস। জি জি জি, হ্যাঁ, তো তোতার যা বৈশিষ্ট্য তা কিন্তু সকল কিছুর মধ্যে আছে। হ্যাঁ, ক্রস হলে মোটামুটি হাই কোয়ালিটি ক্রস বলা যায়।
জি জি ভাইয়া, জি জি নর্মাল না ভাইয়া।
আর সচরাচর খামারের জন্য কিন্তু নতুন যারা খামার করতে চাচ্ছেন তার জন্য এটা বেস্ট। হ্যাঁ, পারফেক্ট।
জি এগুলা জিনিস পারফেক্ট একটা জিনিস।
বয়স কেমন চলে ভাই?
এটার বয়স দাঁতেই নাই, এটা আসেন দেখাই দিই।
আদাত কম বয়সে দাঁত দেখা দিচ্ছি,
এই যে প্রথমবার গাব হয়েছে, দাঁতে নাই, সেই উশৃঙ্খল।
প্রথমবার গাবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো তো সঠিক আছে। হ্যাঁ, একবার জিরো সাইজ দাঁত, এক দাঁত হয় নাই।
জি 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 ভাইয়া,
মোটামুটি প্রজননের কি অবস্থা এটা?
এটা এক মাস হচ্ছে, এক মাসে চার দিন কম ছিল আমি যেদিন নিয়ে আসি, চার দিন মিলায় ওনার কথা অনুযায়ী আর আমার বাসা দিয়ে এক মাস পড়ছে আর কি।
এক মাস হয় প্রজননের বয়সকাল। আচ্ছা আচ্ছা, এক মাস পূর্ণ হয়েছে মাশাআল্লাহ, জাস্ট উল্লেখ করা হলো এটাই।
জি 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 উল্লেখ করা হলো।
তবে কিন্তু এই বাণিজ্যিক খামার থেকে, সাধারণত বাণিজ্যিক খামার থেকে, হ্যাঁ, সাড়ে তিন মাস তিন মাস পূর্ণ না হলে কোনো ছাগলের কোনো গ্যারান্টি অপশন নাই কিন্তু
জি জি, আমি গারে গাবের গ্যারান্টি তিন মাস প্লাস না হলে দিই না।
দিয়ে থাকেন।
তিন মাসে তিন মাস প্লাস হবে আমি গাবের গ্যারান্টি দিব হান্ড্রেড পার্সেন্ট।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
তো সেক্ষেত্রে এটা কোনো গাবের গ্যারান্টি নেই, জাস্ট উল্লেখ করা হলো, এটা মূল বিষয়
জি, গৃহস্থ প্রজনন করাইছে আমাকে বলছে, আমি সেই জিনিসটা ভিডিওতে উল্লেখ করে বললাম আর কি।
উল্লেখ করলেন।
জি জি ভাই, জি এটা ষোলো হাজার ফিক্সড।
আচ্ছা, ধন্যবাদ। তো সাদ ভাই এটা দরদাম কেমন আসে? ফিক্সড ফিক্সড প্রাইস ষোলো হাজার।
জি দরদাম করার অপশন নাই।
ছাগলের কোয়ালিটি ভালো আছে, দরদাম করা অপশন না কিন্তু।
জি জি, আসলে একটা কথা বলি, অনেকেই ফিক্সড প্রাইসের কথার পরে দরদাম করার চেষ্টা করে।
হ্যাঁ জি জি জি,
তো অনেক যারা ভালো মানুষ আছে কিংবা যাদের সাথে একটু ভালো ইয়ে আছে, সম্পর্ক আছে আমার, ওনারা দাম দর করে না, ভাইয়া হইলো সমস্যা নাই, যেহেতু আপনার ভিডিওতে বলে দিচ্ছেন দাম দর করার অপশন নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো যারা নতুন উদ্যোক্তা ওনারা একটু দরদাম করার চেষ্টা করে, তো ওনারা হয়তো এর আগে কিনা নেয় এটা বুঝে না, তো ওনারা দোষ নাই ওইটা, কারণ দেখা যাচ্ছে একটা মানুষ দাম চাইছে দাম বলতে পারে, কিন্তু ওনারা এখনো ফিক্সড প্রাইস এটাই বোঝেনি।
তারা মনে হয় দাম দর করে একটু। জি জি জি,
ফিক্সড প্রাইস হচ্ছে যেটা আমি ফিক্স বলে দেবো, ওইটার দরদাম করার অপশন নাই।
ফিক্সড, কোনো দরদাম করা যাবে না।
যদি ওই দামে নিতে মন চায় তাহলে নিবেন, না মন চাইলে নাই, এইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, সাদ ভাই এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার কাজ ভাইয়া।
তোতার ক্রস।
জি এইটা আরেকটা, এরকম দুই বোন ছিল, গত ভিডিও দেখাইছিলাম, এর বোনটা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছিল, কিন্তু বাই চান্স এক ভাই টাকার অভাবে নিতে পারে নাই আর কি, তো এর কারণে এটা রয়ে গেছে।
এক কথা প্রকাশ, তোতার সকল বৈশিষ্ট্য আছে। জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
না ছাড়া এটার ক্ষেত্রে আমার কাছে অনেকজন ফোন দিছিল, কিন্তু ওই যে আমি বলছিলাম যে জি জি এখন থেকে কথা হবে না, আমার কাছে অ্যাডভান্স করবে আমি রেখে দিব, এটাই হচ্ছে কথা।
মানে জাস্ট তার কাছ থেকে কথা দেওয়া ছিল, যার কারণে সেল করা হয়নি। জি জি জি, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স তিন দাঁত হচ্ছে।
তিন দাঁত।
আসেন, যারা গত ভিডিও দেখছে এরা বুঝতে পারবে যে তিন দাঁত।
এক দুই তিন, এখন চার পূর্ণ হয় নাই। আচ্ছা, তিন দাঁতে কোনো কম বেশি না কিন্তু।
জি জি, তিন দাঁত, তিন দাঁতই।
আচ্ছা, ধন্যবাদ।
জি জি ভাই, এটা এক মাস পার হয়েছে।
বর্তমানে গাবটার কি তথ্য আছে ভাই? এক মাস পার হয়েছে প্রজননের বয়সকাল।
জি জি।
আচ্ছা, এটাকে কোন জায়গায় পা দিচ্ছিলেন ভাই?
হান্ড্রেড বেলচা তোতা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন কোনো আছে মাসাল্লাহ।
জি, এটাকেও হান্ড্রেড বেলচা তোতা দিয়ে প্রজনন করানো, ওইটাকেও হান্ড্রেড বেলচা তোতা দিয়ে প্রজনন করানো ছিল।
তো সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ, আপনি কিন্তু গত ভিডিওতে ওই তথ্যই বলছিলেন।
জি জি, ওইটা আমার বাসায় আছে, কিন্তু ওইটা টাকা অর্ধেক পেমেন্ট করছে তো।
আচ্ছা আচ্ছা, এখন ডেলিভারি হয় নাই।
জি জি জি, ডেলিভারি হয় নাই, হরতাল হচ্ছিল যে আজকে ডেলিভারি দিব, আজকে থেকে হরতাল খুলছে যে আজকে ডেলিভারি দিব।
আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম বাইশ হাজার ভাইয়া।
বাইশ হাজার।
জি, না না ফিক্সড না, এটার দরদাম করা যাবে, যে এটার দরদাম করা যাবে আমি অবশ্যই বলে দিব যে এটার দরদাম করা যাবে, সমস্যা নেই।
ফিক্সড প্রাইস দরদাম করা যাবে? এটা দরদাম করা যাবে। আচ্ছা, যেগুলো ফিক্সড প্রাইস সেগুলো বেরোতে সবগুলো এই দরদাম করা যাবে, এটা মূল বিষয়।
জি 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 ভাই, এটা হচ্ছে শেরোহি তোতার কস ভাইয়া।
সাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল? সে তো তার সংমিশ্রণে ক্রস। মেয়ে ছাগল ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা, মেয়ে ছাগল এবং মা ছাগল কিন্তু অলরেডি বাচ্চা একবার হয়ে গেছে মনে হচ্ছে।
জি জি, বাচ্চা দুইবার দিচ্ছে ভাইয়া।
ওলান নামা। আচ্ছা, দিবা দিয়েছে মাশাআল্লাহ।
জি জি, দুইবার দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, দুধ কেমন হয় ভাই এটা?
এটা দুধ হয় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই দেখেন দুধের উলানটা দেখাই দিই, এই দেখেন, দেখছেন দুধের টাঙ্কি কত বড়।
ভালো দুধ হয় না? আচ্ছা, বাট ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় দুধ হয় মোটামুটি ভালো।
জি, দুধ হয় ভালো মোটামুটি।
বর্তমানে হাইট কেমন চলে?
এটার হাইট আপনার বত্রিশ ইঞ্চি আছে ভাইয়া,
বত্রিশ ইঞ্চি, মানে বলা যায় একটা বড় সাইজ ছাগল।
কম হবে না, বেশি ছাড়া কম হবে না, বেশি হবে কম হবে না।
কম হবে না? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বত্রিশ যদি একটা হাইট হয় একটা মেয়ে ছাগল, তো সেক্ষেত্রে কিন্তু একটা বিগ সাইজের ছাগল বলাই যায়।
জি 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 ভাইয়া, এটা গাব আমার দুই মাস প্লাসের কথা বলে দিছে, তো দুই মাস প্লাস ধরে নিতে হবে।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস। আচ্ছা, এটা প্রজনন করেন কোন পা দিয়ে?
জি জি, হান্ড্রেড বেলচা তো পাঠাতে প্রজনন করাইছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসছে।
এই পার্সেন্টটা ভালো, খারাপ না, কোয়ালিটি ভালো, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কান বড়।
এই যে মুখটা দেখে যান, কান কত বড় দেখছেন, কোয়ালিটি একটা জিনিস। জি জি
তোতাপুরি ছাগলে কান বড় হয়ে থাকে, বিশাল বিশাল কান হয়। তো ভাই এটা দরদাম কেমন আসে?
জি জি, এটা চব্বিশ হাজার চাওয়া ভাইয়া।
আচ্ছা, চাওয়া দাম চব্বিশ হাজার টাকা। এই চব্বিশ হাজার, আচ্ছা মানে চব্বিশ থেকে দরদাম করা যাবে।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ। জি জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে।
সাদ ভাই, এটা কি তোতাপুরি?
জি ভাইয়া, এটা বেলচা তো ভাইয়া।
তোতাপুরি বেলচা হতা। আচ্ছা, বুঝতে পারছি দেখে, এই যে বেলচা নিচে পাটি বাড়ানো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি, কোয়ালিটি কি দেখছেন, সেই সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল না ভাইয়া? মেয়ে ছাগল। বয়স কেমন চলে ভাইয়া?
এটার বয়স আট দাঁত নতুন, আট দাঁত হয়,
আট দাঁত। দাঁত সারা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ছাগল সচরাচর কিন্তু ওই আট দাঁত সারা হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে।
চার দাঁত ছয় দাঁত প্রথমবার বাচ্চা দেয়।
প্রথমবার বাচ্চা দেয়, এটা মূল বিষয়।
জি জি, এটা দুইবার বাচ্চা দিচ্ছে, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয়বার গাভিন। আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে?
জি, আড়াই মাস পড়ছে ভাইয়া।
আড়াই মাস পড়ছে।
গাভিনটা আমি নিজে করাইছি।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজ হাতে প্রজনন করানো।
জি জি ভাইয়া, দুধ টুধ শুকায় গেছে ইনশাল্লাহ, এটা মিস্টেক করবে না।
ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো, পিছন দিকে লং টং সুন্দর।
তারপরেও যেহেতু আমার বাসায় আছে, মিস্টেক করার কথা না।
জি আচ্ছা আচ্ছা, মানে মিস্টেক করে তো বুঝতে পারতেন, হিটে আসতে পরবর্তীতে।
জি জি, মিস্টেক করলে তো অবশ্যই বুঝতে পারতাম, যেহেতু আমার বাসায় চার মাস ধরে আছে আজ, আর গাবের আড়াই মাস হয়ে যাচ্ছে গাব করাইছি, তারপর এখন পর্যন্ত হিটে আসে নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আড়াই মাস পর তো আরেকটা ছাগলে হিটে আসবে না।
হিটে আসে না। জি জি আচ্ছা, তো মোটামুটি হাইট কেমন চলে?
জি জি ভাইয়া, এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাইয়া, তেত্রিশ, একত্রিশ না গেলে তেত্রিশ, তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ, বিগ সাইজে কিন্তু, যেমন না সরি সরি তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ ইঞ্চি হাইট, পাশাপাশি কিন্তু অনেকটাই ওয়াইড। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেও লম্বা, বাচ্চা মাসলে মানে ভালো হয়।
সে নম্বর, খুব সে নম্বর। জি জি ভাইয়া, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসে।
আচ্ছা,
এটা হান্ড্রেড তো হান্ড্রেড বাচ্চাই আসে।
হান্ড্রেড বাচ্চা ভালো আসে সকল ক্ষেত্রে।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া, এটা ছত্রিশ হাজার চাওয়া, কিন্তু দামাদামি না করলে সীমিত কিছু কম বেশি করা যাবে, যারা নিবে অবশ্যই ফোন দিবে, সম্মান করবে ইনশাল্লাহ।
আচ্ছা সাদ ভাই, দরদাম কেমন সেটা? আচ্ছা, আচ্ছা আচ্ছা, সম্মানী করা যাবে। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, তখন দরদাম করা যাবে না, সামান্য সম্মানী করা যাবে।
জি জি সীমিত। জি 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 ভাই, জি জি ভাই, এটা বিটলের ক্রস একটা খাসি বাচ্চা।
সাদ ভাই, আর পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল একটা, কোন জাতের ভাইয়া? বিটলের ক্রস খাসির বাচ্চা, খাচ্ছে, সুন্দর হয়ে খাচ্ছে, সিনা দেখা দিই।
জি জি সিনা দেখছেন, দেখেন সিনাটা দেখেন, বিটলের ক্রস হলে কি হবে, এগুলা কোয়ালিটি চিনতে হবে ভাইয়া।
ওরে বাবা, হ্যাঁ বিটল, বিটল মানে কোয়ালিটিফুল ছাগল একটা, বোঝা যাচ্ছে।
জি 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 এটার বয়স চলতেছে সাত মাস পার হয়েছে, সাড়ে সাত মাসের।
সেও ভালো, খারাপ না। বয়স কেমন চলে ভাই? সাত মাস, কম বয়সী তো, একবার কম বয়সী বাচ্চাই বলা যায়।
জি জি সাড়ে সাত মাস হয়েছে বাচ্চা।
তো মোটামুটি এই ছাগলটা যদি কেউ লালন পালন করে খাসিটা, প্রাপ্তবয়স্ক হলে কেমন হতে পারে লাইভ ওয়েট?
আমি নর্মাল খাসি রাখি না ভাইয়া, আমি যেগুলা খাসি রাখি আমার বিগত দিনেও ভিডিও গেছে, খাসিগুলো আমি অ্যাভেলেবেল বিক্রি করি না।
জি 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 সেরকম দেখছি।
খাসি দেখা যাচ্ছে একটা ভিডিও শতকরা দুইটা থেকে তিনটা থাকবে, কিন্তু কোয়ালিটি ফুল থাকবে, নর্মাল থাকে না কো।
জি জি জি, সঠিক কথা। আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনার এক দেড় বছর পুষবেন, দেড় দুই বছর আশি নব্বই কেজি ওজন হবে।
লাইভ ওয়েট হবে।
জি জি
আচ্ছা, তবে সঠিকভাবে পরিচালনা করতে হবে কিন্তু। হ্যাঁ
জি জি পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে।
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা ষোলো হাজার পাঁচশো ফিক্সড।
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস ষোলো হাজার পাঁচশো, দরদাম করার অপশন নাই।
জি দরদাম করার অপশন নেই। এই যে মাঝে মাঝে আমি ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, তারপর মনে করবেন না কেন পয়লা মনে হয় ফিক্স বলছে, পরে এগুলো কোনো দাম দর করার সুযোগ আছে, কিন্তু তা নাই, যেটা ফিক্সড আমি ফিক্সডই বলে দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, শুধুমাত্র যেগুলো ফিক্সড সেগুলো ফিক্সড। আচ্ছা সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, কোন তো এটা কোন জাতের?
হ্যাঁ বিটল তো মনে হচ্ছে, বিটলের ক্রসিং।
এটা বিটলের করছি ভাইয়া, না তাহলে শারীরিক গ্রোথ এতটা হতো না।
হ্যাঁ, কারণ আগেরটা বিটল ছিল।
আগেরটার এটা গেলে সেম কালার, আবার কেউ মনে করবেন না একই ছাগল দুইবার দিচ্ছে, দুইটা করে দুইটা।
জি আচ্ছা, কোয়ালিটি মাসলে অনেক ভিন্ন আছে কিন্তু,
এইটার কোয়ালিটি আর ওইটার কোয়ালিটি এক হবে না।
এক হবে না।
ওইটার কোয়ালিটি, ওইটার বয়স সাত থেকে সাড়ে সাত মাস, আর এর বয়স জি আর আর এর বয়স চলতেছে আপনার নয় মাস।
এই যে এটা পাশে আছে দেখেন, এই যে পাশে আছে, দেখতে পাচ্ছেন? নয় মাস। দাঁত হয়েছে কে?
জি না দাঁতে নাই, আসেন দেখাই দিই,
দাঁত কোনো হয় নাই। আচ্ছা, এই যে একবারে জিরো সাইজ দাঁত।
দাঁতের কিছু হয়নি, দাঁতের কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট দাঁত কোনো হয় নাই।
জি জি এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি ভাইয়া।
হাইট কেমন চলে ভাই খাসিটা? বত্রিশ ইঞ্চি, মাসলে অনেক বড় তো,
জি এটা বড় ভাইয়া, আর লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি,
গ্রোথ ভালো, সিনা ভালো। হ্যাঁ, সিনা ভালো হলে কিন্তু খাসির গ্রোথ ভালো হয়, খেয়াল রাখতে হবে।
চল্লিশ কেজি করে লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি।
কত ভাই? চল্লিশ কেজি,
আপনি মাজাটা দেখেন না কেন, না দেখালে বুঝতে পারবে না।
ডবল হাটি না?
হ্যাঁ একবারে ডাবল হাত দেখেন, সিনাটা দেখেন ভাইয়া, এই যে সিনা দেখাই দেন, দেখছেন খাসি হলে কি সব সহকারে।
এই যে গ্রোথ ফুল দেখতে পাচ্ছেন। আচ্ছা, ঠিক ঠিক, সিনা দেখাচ্ছি একবার অবশ্যই। এই যে সিনা। আচ্ছা, লাইভ ওয়েট, লাইভ ওয়েট বোঝা যায় যে জীবিত অবস্থায় সম্পূর্ণ ওয়েট।
জি জি হাইট বত্রিশ ইঞ্চি আছে ভাইয়া।
আচ্ছা, হাইটটা কেমন হতে পারে? বত্রিশ ইঞ্চি, মাসলে বড়, খারাপ না, অনেক সুন্দর।
জি জি অনেক বড়।
তো যা চাচ্ছেন যে ভালো মানে খাসি কিনবেন তারা কিন্তু অবশ্যই এটা সংগ্রহ করতে পারেন, এটা এবং আরেকটা।
যারা আনকমন খাসি রাখবেন তারা এই খাসিটা নিতে পারেন, কারণ এই খাসিটা আনকমন হবে।
জি জি জি, তার জন্য ভালো হবে।
এটা আপনি দুই বছর পারলে একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে।
জি জি জি, অনায়াসে হয়ে যাবে।
দেখেন এখনই নয় মাস বয়সে লাইভ ওয়েট হচ্ছে চল্লিশ কেজি, তাহলে কত বড় হবে একবার হিসাব করে দেখেন।
জি, এই বিটল লেজ বড় নিঃসন্দেহে।
জি জি ভাইয়া, জি এটা চাওয়া দাম আমার ছাব্বিশ হাজার ভাইয়া।
তো সাদ ভাই, দরদাম কেমন আছে? চাওয়া দাম ছাব্বিশ হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে,
জি জি এটা দরদাম করলে সীমিত কিছু কমবে ইনশাল্লাহ।
সীমিত কমবে। আচ্ছা সাদ ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস, দেখতে পাচ্ছেন হরিয়ানার সকল বৈশিষ্ট্য আছে, তারপর ক্রস কিন্তু এটা কানে ফোল্ড নেই, কানে ফোল্ডিং নাই।
জি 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 ফোল্ডিং হলে তো এটা অরিজিনাল।
ঠিক পাঠা ভাই অরিজিনাল হয়তো
জি এখন তিনটা পাঠা দেখাবো একটা না।
পরপর তিনটা পাঠা দেখাবেন। আচ্ছা, এটা কি হরিয়ানা ক্রস পাঠা?
জি জি এটা ক্রস, এটা দাঁতেই নাই, দেখছেন দাঁতের কিছুই হয় না।
আচ্ছা, আদার তত সঠিক আছে, একবার জিরো সাইজ দাঁত।
জি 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 এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি।
হাইট কেমন চলে ভাই? একত্রিশ ইঞ্চি, মোটামুটি বলা যায় যে ভালোই, খারাপ না।
জি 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 জি,
আচ্ছা, এই যে দাঁতে নেই আদাত, সে অবস্থাতে মোটামুটি অনেকটা হাইট বাড়ছে, এখনো দুই দাঁত চার দাঁত ছয় দাঁত আট দাঁত পড়ে আছে।
আরো তো হাইট হবে, অনেক বড় হবে, অনেক বড় হবে। জি,
আচ্ছা, হাইটটা বর্তমানে কেমন হতে পারে অনুমান?
একত্রিশ এখনই হাইট আছে ভাই।
আচ্ছা ভাই কিন্তু বলছে মানে অনেক সময় মিস্টেক হয়ে যায় আমার বলতে, হ্যাঁ একত্রিশ মানে ভালো, খারাপ না, সেও ভালো মাশাআল্লাহ,
জি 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 জি। হরিয়ানা ছাগল আপনার সেও বড় হয়, সেও বড় হয়।
সকল সময় বড় হয়ে থাকে।
হরিয়ানা আর বিটল অনেক বড় হয় এগুলো।
জি জি জি। সাদ ভাই এটা তো দাম কেমন আসে?
জি, এটা পাঠার বাচ্চা বলে, এটা চাওয়া আমার বাইশ হাজার টাকা।
হ্যাঁ পাটার বাচ্চা, চা দাম বাইশ হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করা যাবে, কিছুটা কমে আসবে।
জি জি ভাই, জি কোয়ালিটি ভালো,
আবার দেখা দিই, কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যারা ক্রস জাতের ভালো মানে পাঠা বাচ্চা খুঁজছেন তারা কিন্তু এই হরিয়ানাটা নিতে পারেন ইনশাল্লাহ।
অনায়াসে।
সাদ ভাই এটা কোন ছাগল?
জি ভাইয়া, এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি,
জি দেখেন মুখটা কত সুন্দর শর্ট ফেস, দেখছেন?
অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
গলা কম্বল দেখছেন? গরুর এই ইয়ে গরু আছে না, ওগুলো লাগান ঝুলে লড়ফড় লড়ফড় করছে, দেখছেন?
হ্যাঁ ব্রাহ্মা গরু, ওর মতো একটা ঝুল আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
লড়ফড় লড়ফড় করছে, এই দেন গলা কম্বল দেখেন।
ধরেন শিং ধরেন নাই দুই কিন্তু আমার অনেক সুন্দর মুখ একবারে।
জি জি, অনেক সুন্দর, খুব শর্ট ফেস।
আচ্ছা, শুধুমাত্র কালারটা হচ্ছে সামনে চকলেট, পিছনে সাদা।
জি জি, মাথাটা কোনো চকলেট কালার আর ফুল বডির সাথে পাঠা বাচ্চা ভাইয়া।
কিন্তু পাঠা ভাই, পাঠা বাচ্চা। আচ্ছা দেখে বোঝা যাচ্ছে যে পাঠা এটা বাচ্চা।
জি জি, বাচ্চা বাচ্চা।
বয়স কেমন চলে?
জি, এটার বয়স চলতেছে আপনার সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি,
আরে ভাই কেমনে কি কন বুঝি না, এত বড় ছাগলের সাড়ে সাত মাস বলে।
এত বড় হচ্ছে। হ্যাঁ দেখছেন, এই দেখেন, এই যে দাঁতের এমনিতে এরকম হয় ধরলেই বাড়া থাকে, বেলছে তো বেলছে।
দাঁত দেখান। হ্যাঁ দাঁত না দেখলে কোনো প্রমাণ নাই। মাশাআল্লাহ, এটা জিরো সাইজ দাঁত একবারে।
জি জি জি, কোয়ালিটি ফুল একটা।
আমি তো মোটামুটি দর্শকদের হয়ে সাত বাইশটা চ্যালেঞ্জ লাগাইছিলাম যে এত বড় ছাগলের দাঁত হয় নাই।
জি জি, এরা অনেক বিগ সাইজের হবে, আনকমন একটা জিনিস।
মাশাআল্লাহ, এটা কিন্তু বড় হবে না ভাই, অনেক বিগ সাইজ হবে। আচ্ছা, যারা ছাগল লালন পালন করেন তারা বুঝতে পারছেন যে আসলে সাত মাস ভাই বয়স বলছে, একবার জিরো সাইজের দাঁত কেমন কোয়ালিটির।
দেখছেন
হ্যাঁ এই বয়সে অনেকটা হাইট।
মুখটা কত সুন্দর, মুখটা কত সুন্দর।
হ্যাঁ হাইট কেমন হয় ভাই?
হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ, একবার গ্রোথফুল, অনেক সুন্দর কিন্তু।
জি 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 জি, অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা এটা চাওয়া আমার পঁয়তাল্লিশ হাজার ভাইয়া।
চা দাম, চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি জি
এই পঁয়তাল্লিশ হাজার টাকা দরদাম করে নেওয়া যাবে?
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ। তোতাপুরি মনে করেন তিন মাস চার মাসের বাচ্চা চল্লিশের নিচে বেচা কেনা হয় না।
জি জি জি
তো তারপরে আমার কাছে ওরকম আহামরি দাম নাই, যেহেতু আমি চিপ রেটে বেচা কেনার চেষ্টা করি।
জি
তো ইনশাল্লাহ আমি চাইছি পঁয়তাল্লিশ হাজার, আপনারা যারা নেবেন দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে ইনশাল্লাহ।
কমে আসবে। আচ্ছা আবার দেখা দিই মুখটা, এটা সুন্দর, কাছে ফিরতেই মুশকিল হচ্ছে, বাচ্চা মায়ের দেয়, সকল বৈশিষ্ট্য আছে, সুন্দর একবারে।
মুখটা দেখা দেন ভাইয়া, এই যে দেখেন মুখটা দেখা দেন, এই যে গলা কম্বল,
হ্যাঁ বলা যায়।
শর্ট ফেস।
জি জি জি।
জি।